আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের দোয়াতে, আপনাদের ভালোবাসায় অল্প কিছু গাছ আমাদের ডেলিভারি যাচ্ছে। যারা অর্ডার করেছেন ঈদের আগে, তাদের গাছ যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। এখন থেকে আপনাদের কোনো প্রকার রিপ্লাই দেওয়ার সমস্যা হবে না। আমাদের ফেসবুকের সমস্যার কারণে অনেকে রিপ্লাই দিতে আসলে আমরা ব্যর্থ হয়েছি, এজন্য আন্তরিকভাবে আমরা ক্ষমা চাচ্ছি। তো ইনশাল্লাহ আমাদের এখন থেকে আপনাদের ফোন পাবেন এবং রিপ্লাই পাবেন, এবং যারা গাছ অর্ডার করতে চাচ্ছেন তারা খুবই ইজিলিভাবে গাছগুলো নিতে পারেন। তো দেখেন আমাদের সেই আকর্ষণীয় গাছ, সেই G9 কলার চারা। এখানে কলার চারা এসে এই দেখেন আমাদের কলার চারা চলে যাচ্ছে, 150 পিস কলার চারা যাবে ঢাকা ইপিজেডে। আমাদের কাছে কিন্তু এখন বর্তমান স্টকে চারা আছে অ্যাভেলেবেল, G9 কলার চারা আছে। যারা পাইকারি দামে G9 কলার চারাগুলো অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করতে পারেন। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল চারা বন্ধুরা আছে, দেখতে পাচ্ছেন সুন্দর চারা, রোগমুক্ত চারা। তো এই কলার চারাগুলো অর্ডার করতে চাইলে আমাদের কাছে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো মানের চারা পেয়ে যাবেন। আশা করি ভিডিও ভালো শেয়ার করবেন। আর একটা কথা বলি, G9 কলার চারা, টিস্যু কালচারে G9 কলার চারা কিন্তু বাংলাদেশে এখন খুবই আলোড়ন সৃষ্টি করেছে অলমোস্ট। তো যারা এই G9 কলা সম্পর্কে বোঝেন না তারা আসলে এখনও সেই জ্ঞানহীনের মধ্যে রয়েছেন, কারণ G9 কলা চারাটা খুবই একটা উচ্চ ফলনশীল জাত, এটা আপনি লাগাইতে পারবেন। এটা আপনার 6 থেকে 7 মাসে খান্দি চলে আসে। তবে সঠিক পরিচর্যা করতে হবে, শুধু গাছ লাগাইলেই ফল আসবে না, এর সঠিক পরিচর্যা করতে হবে, সঠিক নিয়মে সার প্রয়োগ করতে হবে, স্প্রে করতে হবে, তাহলে আপনারা এই G9 কলার চারাই সঠিকভাবে ফলন পাবেন। এটা যাবে ঢাকা ইপিজেডে এক বড় ভাইয়ের জন্য বাগান করার জন্য এসেছে। আর এখানে যাবে ডাক্তার সোহেল ভাইয়ের জন্য গাইবান্ধাতে একটা বারাব্বা ফলের চারা, সুন্দর চারা, রোগমুক্ত একটা বারাব্বা ফলের সুন্দর চারা যাবে, বারাব্বা ফল দেখতে পাচ্ছেন, এটা বারাব্বা ফ্রুটের চারা, সুন্দর চারা, এটা 3 ফিট হাইটের গাছ এটা। আর এটা আছে একটা আপনার হলো কালো জাম, আপনার সেই মহারাষ্ট্রের জাত হাইব্রিড কালো জাম বলতে পারেন, কালো জাম, বেশি ছোটো মাংস বেশি, খুবই মিষ্টি সেই কালো জাম। এখানে আছে KG 10 জাম আছে একটা, সেই KG 10-এর জামের চারা আছে একটা। তো এই তিনটা গাছ যাবে গাইবান্ধাতে আপনার সোহেল ভাইয়ের জন্য। আর এখানে আছে এক বড় ভাইয়ের জন্য রংপুরে যাবে, দেখতে পাচ্ছেন রংপুরে। তো তৌহিদ ভাইয়ের জন্য যাবে। এখানে মিরাক্কেল বেরি আছে, ফল আছে অলরেডি। এটা হলো আপনার প্রায় 3 ফিট হাইটের, দেখতে পাচ্ছেন। এই যে গাছে ফল দেখেন বন্ধুরা, এই দেখেন, লক্ষ্য করবেন কাইন্ডলি, এই দেখেন, এই দেখেন গাছে ফল রয়েছে, এতে ফুল আসছিল, সে ফল সহ মিরাক্কেল বেরি। এই ফল খাবার পরে যত প্রকারের টক খান আপনার সব মিষ্টি লাগবে। এই হলো সেই আকর্ষণীয় মিরাক্কেল বেরি ফল। ঠিক আছে, অনেকে অনেক সময় কয় না যে মিরাক্কেল ঘটাইছে, মানে কি একটা আশ্চর্যকর ঘটনা, সে আশ্চর্যমূলক ফল এই মিরাক্কেল ফল। এই দেখেন বন্ধুরা, ডোগায় ডোগায় কি সুন্দর, সেই থোকায় থোকায় বলে, ডোগায় ডোগায় থোকায় থোকায় ফুল এসে গেছে। সেই মিরাক্কেল বেরি ফল, 3.5 ফিট হাইটের গাছ, এই মিরাক্কেল বেরির চারা, এটা চলে যাবে রংপুরে।
আর এখানে যাবে গাইবান্ধায় আমাদের সোহেল ভাইয়ের জন্য, আর এখানে যাবে আরেক বড় ভাইয়ের জন্য। এই গাছগুলো আমাদের ডেলিভারি চলে যাচ্ছে, আজকে কুরিয়ারে চলে যাবে। তো যারা এখনও দেশি বিদেশি ফল ফুলের চারা নিতে চাচ্ছেন কিন্তু নিতে পারতেছে না, ভয়ে কাজ করছে, তারা নির্ভয়ে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমরা গাছ ডেলিভারি করে থাকি। আমরা এই ক্যারেটে করে এই কলা চারাগুলো দিয়ে দেবো। অনেকে কলা চারার জন্য মেসেজ করেছিলেন, সেই কলা চারা কিন্তু চলে এসে। বন্ধুরা চাইলে পাইকারি দামে অর্ডার করতে পারেন এখনই, ইনশাল্লাহ কুরিয়ার পাঠাইতে পারবো বা সরাসরি বাগান এসেও গাছ নিতে পারবেন। তো ভিডিও ভালো শেয়ার করবেন, আর কথার মধ্যে কোনো ভুল থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর বড় বড় মিরাক্কেলের চারা, বারাব্বা ফুলের চারা, কালো জাম এবং কেজি 10 জাম নিতে চাইলে এখন ইনবক্সে যোগাযোগ করুন। আমাদের আবার বলে আমার নার্সারি যশোর জেলা ঝিকরগাছা থানা মিশ্রিদিয়াড়া গ্রাম। আমরা Sundarban courier service, SA Paribahan courier service, state first courier সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে গাছ ডেলিভারি করে থাকি। সরাসরি বাগানে এসেও গাছ নিতে পারেন, কুরিয়ারেও গাছ নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কথার মধ্যে কোনো ভুল থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।